দিয়াল গাইব হয়ে রাসুলের ধন খাজা পাইয়া রাসুলের ধন খাজা পাইয়া সুইয়া আছে আহ মি কেউ ফিরে না খালি খাজা গানে গানে এখানে তিনি যে কথাগুলো বলেছেন এ কথাগুলো যদি একজন ইমানদার মানুষ বলেন বিশ্বাস করেন তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন তার সঙ্গে আর একজন মস্মিকের একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না যদি তিনি এ গানের কথা বিশ্বাস করেন কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহর সঙ্গে শিরকে আকবর হয় বড় সির্ক হয় এরকম কথা রয়েছে এখানে বলা হচ্ছে যে আল্লাহর ধন রাসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া আল্লাহর ধন যদি রাসূল কেদি আল্লাহ গায়েব হয়ে থাকেন নাওজুবিল্লাহ তাহলে সেক্ষেত্রে তার বিবরণ তো কোরআনে থাকবে তার বিবরণ তো রসুল আকাম সল্লাহ সাল্লামের কোনো হাদিসেই থাকবে অথচ করান হাদিসে এরকম কোনো কথা তো নাই বরং হুবহু এর বিপরীতিকরণে রয়েছে অত্যন্ত পরিষ্কারভাবে স্পষ্টভাবে সুরা আম সহ কোরেক্রেমের দুই জায়গায় আল্লাহ বলা আলামিন বলেছেন তার রাসূলকে নির্দেশ দিয়ে কুল লা আকুল উলা কুল ম ওয়ালা রাসূল আপনি বলেতেন মানুষদেরকে আমি কখনো তোমাদেরকে এই কথা বলি না যে আল্লাহর ধনভাণ্ডার আমার কাছে আছে এবং আমি গায়বও জানি না দেখুন এখানে আল্লাহ রব্বুল আলমিন পরিষ্কারভাবে তার রসুল সাল্লাহ সাল্লামকে বলছেন আপনি বলেন মানুষদেরকে যে আল্লাহর ধন আমার কাছে নাই সোহান আল্লাহ কেমন জন্য এই গানের খণ্ডনে আল্লাহ তালায় আয়াত নাজিল করেছেন গানের কথামালা সরাসরি এ কোরআন বিপরীত তাছাড়া আল্লাহর ধন রসুলের কাছে আল্লাহ গায়েব হয়ে গেছেন আবার রসুল সাল্লাম একটা খাজা পায়া খাজা আজমিরে শুয়ে আছেন এই যে শেষের অংশটা সেটা আরও জঘন্য কারণ আল্লাহ রব্বুল আলমিনের ধর্মান্ডার যেখানে রসুল আকম সাল্লামের কাছেই নেই সেখানে খাজার কাছে কোথেকে আসবে আবার খাজার তোর দরবারেতে কেউ ফেরে না খালি হাতে এই যে কথা বলা হচ্ছে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরবে না খাজা কি কাউকে দেয়ার কোনো ক্ষমতা আছে পৃথিবীর কোনো কবর সেটা যত বড়ো নেকর মানুষের হোক না কেন যত বড়ো ভালো মানুষের হোক না কেন তার কবর থেকে তার কবর জিয়ারত করে সেখান থেকে মানুষের কোনো কিছু পাওয়ার কোনো সুযোগ আছে কারণ হাদিস বলে ইসলাম বলে সেখান থেকে মানুষের পাওয়ার কিচ্ছু নেই

সেখানে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না সেখানে যে চাওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে নির্দেশনা দেওয়া হচ্ছে গানের এই কথামালা এগুলো গিয়াসুদ্দিন তাহির সাহেব আবৃত্তি করেছেন সেখানে আল্লাহ আব্বুল্লাহ আলমিনকে একরকম নিষ্ক্রিয় প্রমাণ করা হল যে আল্লাহ গায়েব হয়ে গেছেন রাসুল কাছে দায় দায়িত্ব দিয়ে তার কাছে ধনভাণ্ডার দিয়ে অথচ আমরা জানি আয়তুল কুরসিতে আল্লাহ রব্লা আলমিন বলেছেন যে আল্লাহুল্লাহম আল্লাহ হোসেন আল্লাহ তালা চিরঞ্জীব আল্লাহ তালা চিরঞ্জীব এবং তার কখনো তন্দ্রা আসে না রসুল আকম সাল্লাহ আবু হাদিস থেকে বোঝা যায় আল্লাহ রবুল আলমিন কিভাবে পৃথিবী কন্ট্রোল করেন কোরআনে কারিমের আল্লাহ রবুল্লাহ বলেছেন ইউদাবিরুল আমর আল্লাহ রবুল আলমীর সমস্ত বিষয়গুলোকে কন্ট্রোল করে নিয়ন্ত্রণ করে সবকিছু আল্লাহ তালার হাতে সেখানে এ ধরনের শিরকি কথা একজন মুসলিমের মুখ থেকে কখনো বাহির হতে পারে না একজন আলেম তো অনেক পরের কথা একজন ওয়াইজ বা বক্তা তো অনেক পরের কথা আরেকজন বক্তা তার পীরের কারামতি বলতে গিয়ে তিনি আল্লাহ রবুল আলমিনের যে পাওয়ার আল্লাহ আল্লাহরুল আলমিনের যে শক্তি সেটা তার পীরের জন্য সাব্যস্ত করেছেন আমি সামনে আমার হাতের কোন হয়। একজন মানুষের ইমান হারা হওয়ার জন্য কাফির হওয়ার জন্য একথা যথেষ্ট একথা যথেষ্ট একজন মানুষ ইমান হয়ে যাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলমিনের ক্ষমতা হলো তিনি কোন বললে হয়ে যায় এটা আল্লাহ রব্বুল আলমিনের পাওয়ার করণিকারিমের আট জায়গায় আল্লাহ এই কথা বলেছেন বিভিন্ন ভাবে সুরা ইয়াসিন আল্লাহ বলা বলেছেন ইন্নামা আম্র হইদা আইয়া কুল আল্হুং ফায়াকুন আল্লাহ বোলা আলামিন কোনো কিছু চাইলে কোন বলেন এরপর জিনিস অটোমেটিক হয়ে যায় সুরাই বাকারা একশো শতের নম্বর আতালা বলেছেন বা দি অল স মামাতে বল অল ওয়াই দা দা আমরান ফাইনামায়া কুল আহু কুন ফায়াকুন আল্লাহ বোলা আলামিন আসমান এবং জমিনের নমন্ডল সৃষ্টিকর্তা তিনি কোনো কিছুর ফায়সালা করলে কোনো কিছু সৃষ্টি করতে চাইলে তিনি কোন বলেন এরপরে সেটা হয়ে যায় এরকম আট জায়গায় আল্লাহ রবুল্লা আলমিন বলেছেন একই কথা এটা আল্লাহর রব্বুল্লা আলমিনের শান শুধুমাত্র খাটে আল্লাহর কোনো বান্দা আল্লাহর কোনো প্রিয় মানুষ বা পৃথিবীর কারোর যদি এরকম কোন পাওয়ার তার জন্য সাব্যস্ত করা হয় যে তিনিও কোন বললে হয়ে যায় তাহলে থাকে তো আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করা হলো অথচ আমরা করিমের আয়াত স্পষ্টভাবে জানি যে লাইসে কামিথলি সেই আল্লাহর অনুরূপ আল্লাহর সমকক্ষ আর কেউ নেই আমরা সুরেখলাসে সুরে কুলহলার মধ্যে পড়ে থাকি ওলামিয়া কুফন আহাত আল্লাহ সংখ্যক আর কেউ হতে পারে না সুতরাং কোনো পীর বা বুজুর্গের হাতে কোনো পাওয়ার রয়েছে তিনি কোন বললে সব কিছু হয়ে যায় এরকমটা যদি কেউ বিশ্বাস করেন তাহলে সঙ্গে সঙ্গে তিনি বেঈমান হয়ে যাবেন ইমান হারা হবেন মুস্মিকে পরিণত হবেন শিরকে আকবারে লিপ্ত হয়ে যাবেন আর শিরকে আকবারে লিপ্ত হওয়ার পর কেউ যদি তবা ছাড়া মৃত্যুবরণ করেন আল্লাহ রবুল্লা আলমিন তার সেই গুনাহ কখনো মাফ করবেন না এবং শিরকে আকবরে লিপ্ত হওয়ার কারণে তার পেছনের সমস্ত নেবাদ হয়ে যায় আল্লাহ আলমকারি যদি আপনি শিরকে লিপ্ত হন আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে প্রিয় দর্শক মামলা গিয়াসুদ্দিন তাহের সাথে ব্যক্তিগতভাবে আমাদের কোনো বিরোধ নেই কোনো বিদ্বেষ নেই কোনো শত্রুতা নেই আমরা কোনো আলেমের নাম ধরে সমালোচনা করার সম্পূর্ণ বিরোধী আমরা কখনো কোনো আলেমের নাম ধরে সাধারণত সমালোচনা করি না বিশেষ করে কোনো আলেম যদি এমন কোনো মত পোষণ করেন যে মতের সাথে আমি একমত নই কিন্তু তার মতের সপক্ষে করাম হাদিসের কোনো দলিল তিনি এমনভাবে পেশ করেন যে করোনা হাদিসের আলোকে তিনি সে মতটি পোষণ করেছেন এটি তার একটা বুঝ তার একটি গবেষণা এমনটি হতে পারে তাহলে সেক্ষেত্রে তার বিরুদ্ধে বিষদগার করাকে আমরা সঠিক কাজ মনে করি না কিন্তু গানে গানে এখানে মওনা গাশুদ্দিন তাহির সাহেব যে কথাগুলো বললেন সেগুলো শুধু তার ইমান হারা হওয়ার জন্য যথেষ্ট নয় তার এই কথাগুলোকে যারা সায় দিবেন যেগুলো এগুলোকে যদি কেউ বিশ্বাস করেন তাহলে সেক্ষেত্রে তারাও ইমানদার হারা হবেন এই যে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার দ্বারা বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা ইমানের প্রশ্ন এই জায়গায় আমরা আর চুপ থাকতে পারছি না এখানে আমাদের কথা বলতেই হচ্ছে আমি আমার ভাই মনে গাস উদ্দিন তাহের প্রতি বিনীতভাবে আরোজ করতে চাই প্রিয় ভাই আমার ইমানের প্রশ্ন আমাদেরকে আল্লাহর কাছে যেতে হবে আমরা অন্য যাই করি না করি অন্তত ইমান হারা হওয়ার মতো কথা শিরকে আকবর হওয়ার মতো কথা থেকে আমাদের বেঁচে থাকা উচিত আল্লাহ রবুল আলমিনের ভয়ে অন্তত আপনি তবা করুন এবং আল্লাহর কাছে ফিরে আসুন এবং আপনার এই কথাকে আপনি প্রত্যাহার করুন এতে আপনি আল্লাহর কাছে সম্মানিত হবেন মানুষের কাছেও সম্মানিত হবেন আল্লাহ আল্লাহবীদুল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে শুদ্ধ এবং সুন্দরের পথে থাকার তৌফিক দান করুন ইমান হারা হওয়ার মতো কথা এবং বিশ্বাস থেকে বেঁচে থাকার তৌফিক নসীব করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত